নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই নতুন একটা পর্ব দেখার জন্য পল্লির জননী কুক সেন্টারের পক্ষ থেকে শুভ শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আগামী কালকে মহাষষ্ঠী, তো দুর্গাপূজা উপলক্ষে আমি আজকে রান্না করছি চিকেন কষা। এই চিকেন কষা নবমী অথবা দশমীতে কিন্তু জমে যাবে। জাস্ট চিকেন কষা হবে আর থাকবে বাসন্তী পলোয়া। কিন্তু বাসন্তী পল পলোয়ার ভিডিওটা আমি পরে দেবো, যেহেতু ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেলে বন্ধুরা দেখতে চায় না, বিরক্ত হয়ে যায়। তো চিকেন কষাটা আজকে দেখে নাও, আর পরবর্তী দিন দিয়ে দেব বাসন্তী পোলোয়া। বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার, কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না যে কিভাবে রান্না করেছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো, আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেড় কেজি মতো চিকেন রয়েছে। প্রথমে এই চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। তার আমি এখানে কিছু বাটা মশলা নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা আর চুই নিয়েছি আর লেবু নিয়েছি। মশলাগুলো দিয়ে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, এবার দিলাম আদা বাটা, দুই চামচ জিরে গুঁড়ো দেব, আর দিয়ে দিলাম দুই চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা এখন পছন্দের মতো দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর নিয়ে নিলাম টক দই। এবার দেব একটা পাতিলেবুর রস, দিয়ে এবার ভালো করে মেখে নেব। আমি কিন্তু এখানে কোনো তেল দেব না, তেল না দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে নেব। যেহেতু তেল দিলে কিন্তু মাংসের ভিতরে মশলা ঢোকে না, তো আমি এখানে তেল ছাড়াই কিন্তু এই সব মশলাগুলো দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মশলাটা মাখায় আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
যে দেখো, এবার দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি। এই যে দেখো গোটা গোটা করে আলু কেটে নিয়েছি। আলুগুলো দেখো কড়াইতে প্যানে তেল বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলে আলুগুলো ভেজে নেব। একটু লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে এই যে দেখো লাল লাল করে ভেজে একটু তুলে নিলাম। এবার এই প্যানের ভিতরে আর একটু তেল দিয়ে দেব। এবার দেখো এই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিলাম। দেখো এই তেলের উপরে আমি ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এই যে লবঙ্গ, দারুচিনি, এলাচ, এই যে লবঙ্গ, দারুচিনি, এলাচ তেলের পরে দিয়ে এই দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এবার যে ম্যারিনেট করা মাংস ছিল সেই মাংসগুলো দিয়ে দেবো। প্রথমে দেখো একটা দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে দিয়ে দেবো। একবারে যদি ঢেলে দেওয়া হয় তা মানে গায়ে আসার সম্ভাবনা থাকে, ঝপাং করে পড়বে, তো গায়ে চলে আসবে। তো অল্প অল্প করে আমি এই যে দিয়ে দিলাম। এবার কিন্তু এবার নেড়ে চেড়ে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এই যে দেখো যতক্ষণ না মশলা থেকে যে তেল ছেড়ে দিচ্ছে মাংসের গা থেকে ততক্ষণ। এখন কিন্তু আর কোনো কিছুই দেব না, যেহেতু সমস্ত মশলাগুলো কিন্তু দেওয়া আছে। কিন্তু আমি এর ভিতরে এখনো কিন্তু হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, হলুদটা আমি পরে দেব, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসে। হলুদটা আমি পরে দিয়ে কষাবো। এবার দেখো আমি কিন্তু এর ভিতরে একটু পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু কষাতে হবে। আর যেহেতু মশলাটা মাংসের ভিতরে ঢুকবে, তো একটু গাবলাটা ধুয়ে যে মশলা বাটা ছিল যে পাত্রে, সে পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি, তা নাহলে মশলাটা আবার পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগে না মশলা পুড়ে যায়। এবার দেখো দিয়ে দিলাম ভেজে রাখা সেই আলুগুলো, দিয়ে আবারও ভালো মতন কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে এবারও কষিয়ে নেব। এটা কষাতে কষাতে এক সময় যখন মশলার গা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। এবার দেখো আমি ভিতরে চারটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো লঙ্কা দেওয়া আছে তো এখানে অনেকে আবার ঝাল পছন্দ করে, যদি নেয় তো দিয়ে দিলাম।
অনেকের কাছে এই মাংসে কিন্তু গন্ধ বেরোয়, কিন্তু আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্নলে কিন্তু একদম গন্ধ থাকে না। একটু লেবু রস দেওয়ার চেষ্টা করবে আর দই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু কোনো গন্ধ থাকবে না। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু কালারটা সুন্দর এসে গেছে, আর তাছাড়া মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার দেখো কষানো হয়ে গেছে। তো এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেব, খুব বেশি জল দেওয়া লাগবে না। তো একটু জল দিতে হবে, যেহেতু আলুগুলো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তো বাকি যে ফিফটি পার্সেন্ট তা সেদ্ধ করার জন্য তো জল দিতেই হবে। তো জল দিয়ে আমি কিন্তু এবার ঢেকে রেখে দেবো। আবার এবার একটু ঝোল দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। এবার দেখো আমি ঢাকাটা দিয়ে একটু ফুটতে থাকবে, যে মাংসের ভিতরে দেখো মশলাগুলো ঢুকবে, তাছাড়া আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে একসাথে বেটে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে কিছু সময় পরে ঢাকা খুললে কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে। আজকে চিকেন কষা রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো মানে কেমন হয়েছে, এরকম একটু শুকনো শুকনো গামাখা গামাখা রান্না হবে। ব্যাস, এটা কিন্তু রুটি পরাটার সাথেও কিন্তু খাওয়া যাবে, দারুণ হবে কিন্তু। চিকেন কষা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে তো কত সুন্দর হয়েছে, একেবারে দারুণ হয়েছিল কিন্তু খেতে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।